দেবো যে আপনি ডিপলি বোঝাচ্ছেন, ডিপলি বোঝানো দরকার।
আপলোড করবো?
দেখুন ডিপলি যদি না বোঝাই,
শোনো শোনো, আমি আপলোড করবো তো এটা, আপলোড ভয়েসটা আপলোড করবো ইউটিউবে?
কোন কোন ভয়েসটা পুরোটাই?
না, পুরোটা না, এটা যেটা তুমি বলবে এখন।
হ্যাঁ করতে পারেন, কোনো সমস্যা নেই,
<laughs> এই জন্য তোমাদেরকে আমার খুব ভালো লাগে ইয়ার, এত ক্লোজ তুমি আমার।
করতে পারেন, এটা করতে পারেন। দেখুন আমি একটা কথা বলছি, আপনি যদি ডিপলি না বোঝান, যদি আপনি আহ কোনো জায়গায় মানে কমতি রাখেন, ডিপলি যদি আমাদের কনসেপ্টটা যদি ভালো করে না বোঝান, তাহলে আমরা জিনিসটা বুঝতে পারবো না, তাই তো?
বলো।
এক নম্বর কথা আমরা বুঝতে পারবো না, তখন আমাদের মনে একটা কিন্তু থাকবে, থাকবে তো?
হুম হুম হুম
সেই কিন্তুটা কে মেটাবে? একটা স্যারই মেটাতে পারে কিন্তুটা। একটা স্টুডেন্ট একটা স্যারের কাছেই জিজ্ঞাসা করবে যে স্যার এটা আমাকে বলে দিন, তাই তো?
হুম। ইয়েস।
তখন স্যার কি বলবে? বলতে বাধ্য। সেটা যাতে না হয়, সেটা যাতে না হয়।
এই যে হুম, এই যে তুমি এখন একটা ক্লাস একটা ক্লাস দেখলে আমার, কোনটা দেখলে তুমি ইউটিউবে?
হ্যাঁ ব্রেস্ট, হ্যাঁ আপনি কনসেপ্ট কনসেপ্টটা অনেকটা ডিটেলস বুঝিয়েছেন, অনেক অনেক ডিটেলস, যেটা একটা মেডিকেল টিচার যদি হয় না, যখন আমি একটা ক্লাস করব মেডিকেল স্টুডেন্ট, যখন আমি একটা নার্সিং স্টুডেন্ট, যখন আমি একটা কলেজে অ্যাডমিশন হয়ে যাবে, যখন আমার ক্র্যাক করার পরে মানে অ্যাডমিশন যখন আমার হয়ে যাবে, তখন আমাকে তো ডিটেলসই বোঝাবে না, কারণ সেখানে আমাকে একটা ছবি দেবে বা কিছু একটা রবট জাতীয় জিনিস দেবে, আমাকে বলবে তো তুমি এই জিনিসটা করো, আমাকে ডিটেলস দেখাবে তো।
ব্রেস্টটা দেখো আমি কতটা ডিপলি ভাবে বুঝিয়েছি, একদম অনেক গভীরে। হুম হুম হুম
সেখানে যে শুধু মেয়ে স্টুডেন্ট, মেয়ে আহ মেয়ে স্যার থাকবে তা তো নয়, ম্যাম থাকবে তা তো নয়, সেখানে একটা ছেলে স্যারও থাকবে, তাই তো?
হুম হুম।
ছেলে মেয়ে উভয় থাকবে। তখন আমাকে কি করতে হবে? ডিটেলস আমাকে বুঝতে হবে।
ইয়েস
তখন যদি বলি স্যার আমি বুঝতে পারছি না, স্যার আমি বুঝবো না, আমার লজ্জা লাগছে, আমি যদি এরকম করে বলি তাহলে সেটা কিরকম হবে? একটা ন্যাকামোর সৃষ্টি হবে। কেন হবে ন্যাকামোটা?
ইয়েস।
তখন আমাকে বলবে তুমি এখান থেকে বেরিয়ে যেতে পারো, কারণ এই ক্লাসটা তোমার জন্য নয়। আমাকে তো বলবে, বলুন কেন বলবে?
হুম।
একটাই কারণ, আমি ডিপলি নিতে পারছি না, কারণ আমি পুরোটা ক্যাপচার করতে পারছি না।
তুমি বলো আমার ক্লাসগুলো আমার কেমন থাকে? তুমি বলো আমার ইউটিউবের ক্লাসগুলো কেমন থাকে, যে ক্লাসগুলো আমি করিয়েছি, আপলোড করেছি অল, কেমন লাগে?
হুম হুম আপনার ক্লাসগুলো সত্যি অনেক অনেক হেল্পফুল, আর আপনার ক্লাস সত্যি অসাম এরকম বলা যায়, জাস্ট মানে দারুণ এরকম।
<laughs> আচ্ছা, মানে একটুকু আমি বেশি ডিপলি বুঝিয়ে দিই, তাই না?
এবার আমি আপনাকে একটা কথা বলি, ডিপলি যে স্যারগুলো বলছে আপনি ডিপলি বোঝান, সেই স্যারগুলো না অনেক ভুল বলছে।
হুম
ডিপলি বোঝানো দরকার একটা স্টুডেন্টকে। একটা স্টুডেন্টকে যদি আপনি ডিপলি না বোঝান সে বুঝবে কি করে? আপনি আমাকে বলুন, বলুন আপনি উত্তর দিন।
হুম হুম
আপনি একটা কনসেপ্ট নিয়ে যখন পড়াবেন না, তখন সেই কনসেপ্টটা যদি ডিটেলস যদি না বোঝান তাহলে সেই স্টুডেন্টটা বুঝবে কি করে?
হুম।
তার মাথার ওপর দিয়ে যাবে তো।
হ্যাঁ, ইয়ে,
তাহলে মাথার ভিতরে ঢোকানোর জন্য তোমাকে কনসেপ্টটা ডিটেলস বোঝাতেই হবে, তাই তো?
অবশ্যই। একদম।
এবার একটা একটা মেয়ে, একটা ছেলে বা একটা মেয়ের মধ্যে একটা পড়াশোনার বিষয় নিয়ে বা যে কোনো বিষয় নিয়ে সবটা যে তার মধ্যে থাকে তা তো নয়,
হুম।
ইয়েস
থাকে কি? তার মধ্যে সবকিছু থাকে না, একটা মানুষের মধ্যে সবকিছু গুণ পাওয়া যায় না, তাই তো?
ইয়েস,
কিছুটা আমার আমাদের মা বাবার কাছ থেকে নিতে হয়, কিছুটা আমাদের গুরুজনের কাছ থেকে নিতে হয়, কিছুটা আমাদের শিক্ষকদের কাছে নিতে হয়। শিক্ষক মা বাপের সমান, সমতুল্য, তাই তো?
অবশ্যই।
তাহলে আমাদেরকে নিতেই হবে তাদের কাছ থেকে শিক্ষা। শিক্ষা গ্রহণ করতে গেলে তো আমাদেরকে এরকম করলে হবে না, না?
হুম।
আর ডিপলি যদি আমি কোনো জিনিসটা না বুঝি তাহলে তো আমার সমস্যা, আজকে না সমস্যা হোক কালকে আমার সমস্যা হবেই হবে।
তুমি তোমার ইউটিউবের ভিডিওগুলো দেখো, কোনো খারাপ লাগে?
না না না, আমার কোনো ভিডিও সত্যি কোনো খারাপ লাগে না। আর আপনি ডিপলি বোঝান, সত্যি আমার অনেক ভালো লেগেছে আপনার ডিপলি বোঝানোগুলো, কারণ আমি ডিপলি যদি না বুঝি আমি পড়বো কিভাবে? আর ডিপলি বোঝানোর একটাই একটাই জিনিস যে ডিপলি যখন বুঝে যাবো না তখন না আমার প্রশ্নের উত্তর দিতে আর কষ্ট হবে না, অসুবিধা হবে না।
ইয়েস। দেখো, যারা নার্সিং এ নিয়ে পড়ছে, যারা আমার স্টুডেন্ট গুলো আছে, তারা এটাতে কোনোদিনও খারাপ ভাববে না।
হুম হুম
যারা ছেলেগুলো আছে তারা খারাপ ভাবে আমার ক্লাসগুলো,
হুম।
যে একটা টিচার এত ডিপলি কেন বোঝাচ্ছে।
দেখুন, একটা আমি একটা ছেলে একটা ছেলের একটা ছেলের উদাহরণস্বরূপ আপনাকে আমি বলছি, একটা ছেলে যদি নার্সিং করে তাকেও কিন্তু ডিপলি বুঝতে হবে, তাই তো?
হুম হুম। এটা তোমার আওয়াজ ব্যাকগ্রাউন্ড কে আছে সামনে?
তাকেও কিন্তু বুঝতে হবে। ও, এখানে আরো যারা কাজ করে তারা আছে।
তুমি বলো ইয়ার, এটা আমি যেহেতু রেকর্ড করছি, ওকে ইউটিউবে পোস্ট করে দেবো তোমার কথাগুলো। তুমি যেহেতু সব সত্যি বলছো, তোমার কোনো প্রবলেম নেই ক্লাসগুলোতে।
হুম হুম।
বলো।
তাহলে তো একটা ছেলে যদি নার্সিং করে তাহলে তো তাকে তো তাকেও তো ডিপলি বুঝতে হবে, বলুন, বুঝতে হবে তো?
অবশ্যই। দেখো, তুমি একটা মুসলিম মেয়ে, তাই তো?
তাহলে এতে এতে এত লজ্জা পাওয়ার কি আছে? হ্যাঁ হ্যাঁ
তুমি তো মুসলিম মেয়ে তো একটা ইয়ার।
হুম,
হুম। তো ক্লাসগুলো সত্যি ভালো লাগে না লাগে না তুমি বলো? আমি যেভাবে বোঝাচ্ছি এভাবে বোঝাবো না একটু চেঞ্জ করবো আমি কোনো?
সত্যি অনেক অনেক। দেখুন কে কি বলছে আপনার শোনার দরকার নেই, আপনি এভাবেই বোঝান, কারণ ডিপলি না বোঝালে আমরা বুঝবো কি করে, আপনি বলুন।
অবশ্যই অবশ্যই একদম। দেখো, আমার মধ্যে এবং অন্যান্য স্যারের মধ্যে কি ডিফারেন্স বোঝানো?
আপনাকে হুম আপনার বোঝানোর কৌশলটা, পদ্ধতিটা একদম পুরোটাই আলাদা। আপনি ডিটেলসে বোঝান, আর তারা শুধু খানিকটুকু কনসেপ্ট ধরিয়ে ওপরের হেডিংস দেখে হয়তো পিডিএফ দেখে বলে দেয় এরকম এরকম ঝরঝর করে, সেটা কিন্তু ঠিক না, কারণ সেটা তো আমরাও পারবো না বাড়িতে পড়তে,
হুম
বলুন। কারণ আপনি যদি আমাকে একটা পিডিএফ দিন, আমি উদাহরণস্বরূপ বলছি, আপনি যদি আমাকে একটা পিডিএফ দিন, পিডিএফটা তো দেখে দেখে আমিও পড়তে পারবো, আমি তো একটা বাচ্চাকেও পড়াতে পারবো বাড়িতে, যে এটা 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 ওটা, তাই তো?
হুম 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 হুম।
কিন্তু আমি যদি ডিপলি আমি যদি বুঝে না থাকি, আমি তো তাকে ডিপলি বোঝাতে পারবো না।
দেখো, তুমি ওয়ান থাউজেন্ড পেমেন্ট করেছো, তুমি আমার কাছে এডমিশন নিয়ে ক্লাস করছো, তো অবশ্যই তোমার ভালো লাগছে বলে তো ক্লাস করছি, আর কোনো তোমার প্রবলেম নেই, তাই না?
হুম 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 আপনার ক্লাস অনেক ভালো।
শিখতে পারছো, তাই না? তোমার মজা লাগছে আমার ক্লাসগুলোতে, তাই না? তো আদার্স যারা টিচার আছে না, তারা একটু আমার ক্লাসগুলো একটু খারাপ ভাবছে যে একটা টিচার এত ডিপলি কেন বোঝাচ্ছে স্টুডেন্ট গুলোকে।
হুম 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 হুম
এই যে তোমাদের একদম ব্রেস্টটা বুঝিয়েছি, অনেক ডিপলি আছে ব্রেস্টটা, অন্য অন্যান্য স্যার এভাবে কেউ বোঝাতেই পারবে না।
হুম হুম
তো আমি যেভাবে বুঝেছি ওটা কেমন লেগেছে? তুমি যে বেসটা শুনলে তখন ক্লাসটা আমার পুরো, তো তোমার কেমন লেগেছে?
হুম হুম হুম
একটা মেয়ে হয়ে তুমি বলো কেমন লাগছে শুনে?
অনেক, সত্যি অনেক ভালো লেগেছে। আর এর থেকে কি যে বেশি বলবো আমি বুঝতে পারছি না, সত্যি বলে বোঝানো যাচ্ছে না। কারণ ডিটেলস না বোঝালে সবকিছু তো একটা একটা মানুষ সবকিছু জানা থাকে না, সবকিছু জানেও না, তাই না?
হুম হুম।
সে ডিটেলস যদি না জানে সেখান থেকে তো অনেক কিছু প্রশ্ন আসতে পারে, আসবে অবশ্যই আসবে, আসবে না কেন? কারণ নার্সিং এমন
দেখো তুমি এগুলো সব মন থেকেই বলছো, আমি তোমাকে বলতে বলেছি যে তুমি আমার তারিফ করো বলতে বলেছি?
না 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 না, অবশ্যই না, একদমই না,
তুমি যেটা সত্যি ওটাই বলছো, তাই না?
অবশ্যই।
আর এটা তুমি যেহেতু মুসলিম মেয়ে।
কারণ এটা এটা আমি যখন আমি আমি আমার নিজের ক্ষেত্র থেকেই বলছি, আমি যদি আজকে যদি আমি একটা ক্লাস টেনে টেনে বা ইলেভেনে পড়ি, আমি যদি একটা মাধ্যমিকের স্টুডেন্ট হই, যদি আমার বায়োলজি সাবজেক্ট থাকে বা ভৌত বিজ্ঞান সাবজেক্ট থাকে, তখন তো আমাকে যদি মাস্টার যদি কনসেপ্ট বা আমি ভৌত বিজ্ঞানের সাবজেক্ট নিয়ে বলছি, যদি আলো বা তাপ বা অন্য কিছু যদি আমার সাবজেক্ট থাকে, তাহলে বা আমাকে যদি মাস্টার যদি শুধু নোটটাকে দিয়ে ধরিয়ে দেয়, তুই মুখস্থ করে যে উগুলে দাও, আমার কিন্তু মনে থাকবে না, মনে থাকবে না আমার।
হুম হুম
কিন্তু মাস্টার যদি কি করে টপিক ওয়াইজ আমাকে পড়িয়ে যদি আমাকে বুঝিয়ে দেয় ব্যাপারটা, যে এটা করলে এটা, এটা করলে ওটা, আমার কিন্তু অনেক মনে থাকবে। কেন বলুন তো?
হুম
আমাকে স্যার ডিটেলসে বুঝিয়েছে, তার কারণে আমার মনে থাকবে। বুঝানোর কৌশল দেখে জিনিস মনে থাকে। আমি যদি ভাবি যে আমি রিডিং পড়ে যে ঢালবো, আমি কোনোদিনই পারবো না।
হুম
আমি যদি ভেবে থাকি মুখস্থ করে যে আমি লিখবো, আমার পক্ষে কোনোদিন সম্ভব নয়। আমি একটা গ্রাজুয়েট কমপ্লিট স্টুডেন্ট হয়ে বলছি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি যতদিন পড়েছি কলেজের স্যারদের কাছ থেকে আড়ে থেকে, আমি কোনোদিন নোট নিয়ে পড়িনি। আমি স্যারদেরকে বলেছি, স্যার আমি বুঝতে পারছি না, আপনারা আমাকে বুঝিয়ে দিন।
হুম।
কারণ আমার বোঝাটা আমাকে বেশি ক্যাপচার করে, বোঝানোর কৌশলটা আমাকে বেশি ক্যাপচার করে।
দেখো আমি যেভাবে পড়াই আমার সিস্টেম আলাদা আছে, বুঝেছো?
হুম হুম
আমি তোমাদেরকে নিজেই নোট বানাতে বলি, যে টপিকটা আমি বুঝিয়ে দিই।
হুম হুম
আমি তোমাদেরকে নোট দিই না ইয়ার, দিই
না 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 না, একদমই নয়।
নোট তোমাদেরকে আমি দিই নি, তোমরা নিজেই বানাও, আর তোমরা বানাতে পারবে, কারণ যেভাবে বুঝিয়ে দিই আমি, তাই না?
হুম
অল ডিটেল,
হুম হুম
তাই না?
হুম
তো তুমি ইউটিউবে আমার ক্লাসগুলো দেখেছো, তাই অ্যাডমিশন নিয়েছো, তাই না?
হুম হুম
আর ভালো লেগেছে তাই, তাই না?
হ্যাঁ।
দেখো সবার হয়তো নাইও ভালো লাগতে পারে, যারা ছেলেগুলো আছে ওদের ভালো লাগবে না, যারা আদার্স টিচার আছে ওরা বলবে যে ওদের একটা হিংসা আছে, বুঝেছো?
হুম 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 হুম
এই যে এখন একটা একটা যুদ্ধ চলছে আড্ডা গ্রুপের সাথে, ও বলছে আমার নিজে এত ডিপলি কেন বোঝাচ্ছে টিচার,
হুম <laughs>
বুঝতে পারলে?
তো ওটা কি বলবো আপনাকে, সেই বলে না পাড়া প্রতিবেশী খোঁচানোর জন্য একজন করে থাকে, পিন মারার জন্য, ওই রকম। জানেন তো পিন মারার জন্য একজন করে থাকে,
হ্যাঁ, এইভাবে জানি আমি।
হ্যাঁ ওরকম। ওটা পিন মারার লোক, ওটা থাকতেই হবে, ওটা না থাকলে চলে না যে। এটা আমার ক্ষেত্রেও আছে, আমি আপনাকে কি বলবো, আমি যে কাজ করি বাইরে, আমার ক্ষেত্রে পিন মারার কি লোক নেই?
কিন্তু
আছে তো, আছে আছে।
হুম, কিন্তু এটা ওরা জানে না যে আমার স্টুডেন্ট কত আছে এবং আমার অল স্টুডেন্ট সব ক্লোজ।
আপনি এরকম করে পড়া পড়ানো চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি, এটাই বলছি, বুঝেছেন?
I love you all ইয়ার, তোমরা খুব সত্যি ভালো, আমার পাশে আছো, অনেক সবাই পাশে আছে আমার, ওকে। এই জন্য আমার মনে হয় যে মাঝে মধ্যে ফেড়ে দেবো সবাইকে যে আমার বিরুদ্ধে লাগবে, বুঝেছো? কারণ তোমাদের সাপোর্ট আছে, এটা আমার একটা শক্তি, পাওয়ার,
হুম হুম
ওকে। কারণ যখন তোমাদের কোনো প্রবলেম নেই আমার ক্লাসে, এত সুন্দরভাবে আমি বুঝাচ্ছি, তোমার টাকা দিয়ে এই এই মানে এই বিষয়গুলো বুঝছো, তো অন্যের যদি ফাটে তো ওদেরকে আমি আরো ফাটিয়ে দেবো।
হুম হুম হুম। <laughs> দেখুন কার কি কার কি হচ্ছে দেখার দরকার নেই, আপনি এরকম করে চালিয়ে যান, আপনি এরকম করে ক্লাস করান, বুঝেছেন?
অবশ্যই।
কে কি বললো না বললো আপনার শোনার দরকার নেই।
ইয়ার তোমার এক হাজার টাকা কি পনেরোশো টাকা করে দিয়েছো, তাই না? ক্লাস যদি না ভাল লাগতো তো তোমরা কেন অ্যাডমিশন নিতে ইয়ার বলো তো?
হুম হুম
তোমরা অ্যাডমিশন কেন নিয়েছো?
এটা তো অবশ্যই, অবশ্যই অবশ্যই।
সবকিছু রিসার্চ করেছো আমার নিয়ে, তাই না? রাজ স্যারের নিয়ে ইউটিউবের ভিডিও গুলো দেখেছো, আমার বোঝানো ভালো লেগেছে বলে তো অ্যাডমিশন নিয়েছো।
হুম হুম
যদি খারাপ আমি বুঝাতাম তো তোমরা কি অ্যাডমিশন নিতে আমার কাছে বলো?
হুম হুম
দিন দিন যে এত মেয়ে অ্যাডমিশন নিচ্ছে, কেন নিচ্ছে? ওরা আগে রিসার্চ করছে আমার নিয়ে যে আমি কেমন ক্লাস করাই, ওদের ফ্রেন্ড গুলোকে জিজ্ঞেস করছে যে রাজ স্যার কেমন পড়ায়, তাই না?
হুম হুম
আমি ভালো বুঝাই বলেই তো ইয়ার তোমরা অ্যাডমিশন নাও না। ওয়ান থাউজেন্ড পেমেন্ট করছো আমাকে, ফালতু কি টাকাটা দিচ্ছ আমাকে,
হুম হুম সে তো অবশ্যই। না না, এত কষ্ট করে আপনাকে ফালতু, আপনি আমি বলি এত কষ্ট করে ইনকাম করে কি আপনাকে ফালতু টাকাটা দেবো আপনার মনে হয়?
তাই না? লাইফে কিছু শিখছো, তাই না? <laughs>
বলুন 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 আপনি।
না না, সে তো ঠিক অবশ্যই।
আমি যতটা পরিশ্রম করে ইনকাম করেছি, আমার একদিনকার ইনকাম, একদিন দুদিনকার পরিশ্রমের ইনকামের টাকা আমি আপনাকে দিয়েছি, দু তিন দিনকার পরিশ্রমের টাকা, তাহলে এত কষ্ট করে আপনাকে ইনকাম করে আমি দেবো কি বলুন?
তুমি আমাকে কত কত পেমেন্ট করেছো?
আহ টাকা One thousand, one thousand.
কত? তো এই যে টাকাটা তোমার কি জ্বলে যাচ্ছে বলো?
না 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 না,
যাচ্ছে না, লাইফে শিখছো তুমি।
একদমই নয়।
তুমি যে ক্লাসগুলো আমার দেখলে এখন কোন,
কিছু শিখ কিছু শিখতে কিছু শিখতে গেলে এটা বলে না গুরুর গুরু দক্ষিণা, সেটা থেকেও মানে কম হয়ে গেল, এরকম এরকম আর কি।
ওহো আচ্ছা, দেখি প্রত্যেকটা ক্লাস আমি ডিটেল বোঝাই, অল ডিপলি। শুধু ভাবো না যে ব্রেস্টটা আর হরমোনটা আমি পুরো ডিপলি বুঝিয়ে দিচ্ছি, অল ক্লাসগুলো ডিপলি আছে, বুঝেছো?
হুম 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 হুম।
তো ডিপলি যে
এবার যে কে যে নেগেটিভ ভাবছে আর কি, যে শুধু ওটাই ডিপলি বোঝাচ্ছে, আরে ভাই তুমি বাকি ক্লাসগুলো দেখো, যেগুলো আছে ভিটামিন, যেগুলো লবণ ও ক্ষার, অ্যাসিড বৃষ্টি, এগুলো আছে, তুমি এগুলো দেখে, এগুলোও তো ডিপলি বোঝানো আছে, শুধু ওটার দিকেই পড়ে আছো কেন, তাই না?
<laughs> দেখো মানুষের চোখে খারাপ জিনিসটা আগে পড়ে গো।
শুধু তুমি ওই যে শুধু ওই জিনিসটাই কেন তোমার ডিটেইলি পড়ে আছে? আরে ভাই এইগুলো দেখো, মানে আরো তো সাবজেক্ট রয়েছে, লবণ, অ্যাসিড, অ্যাসিড বৃষ্টি, ক্ষার, ভিটামিন, এগুলো যে রয়েছে, ব্রেন, এগুলো যে ডিটেলসে বোঝানো আছে, এইগুলো তুমি দেখো। তুমি তবে তো বিচার করো না যে এইগুলোও বা তুমি কেন ডিটেলসে বুঝিয়েছো, সেটা সেটা উদাহরণ আমাকে দাও, সেটার প্রশ্নের উত্তর আমাকে আগে দাও যে এগুলো তুমি কেন ডিটেলসে বুঝিয়েছো, এগুলো তো বোঝানোর কোনো দরকারই নেই, এগুলো তো বলতেই হবে।
হুম। দেখো মানুষের মানুষ হিংসা হিংসা বুঝেছো, যেহেতু উপর আমি আছি, এত আমি অ্যাডমিশন নেই, এত আমার টাকা, তাই।
ওই সেই বলে না, সেই পরের হিংসায় জ্বললে যা হয় আর কি, ওইসব কান দেবেন না আপনি একদম। মানুষে কি বলবো আপনাকে, একদম আমার ভাল লাগে না ওইসব।
কান দি নাই,
সেই নিজের ভালোতে অন্যজন জ্বলে, তার জ্বলবে, তার বাকিটা তারই জ্বলবে, আপনার কিন্তু কিছু হবে না, আপনার কিন্তু কিছু হবে না, তারই জ্বলবে, তারই যাবে, আপনার কিছু হবে না, ফালতু আপনি ছেড়ে দিন।
কান দি নাই গো আমি। অবশ্যই। দেখো তোমরা আমার পেড স্টুডেন্ট, তোমাদেরকে আমি স্টোনটা ডিপলি ভাবে বুঝিয়েছি, তোমাদের যখন কোনো প্রবলেমই নেই তাও আমি আপলোড করেছি তোমাদের পারমিশন নিয়ে।
বুঝলেন? হুম হুম।
তো অন্য যদি সমস্যা হয় তখন কেমন রাগটা লাগে বলতো, তখন মনে হচ্ছে ফেলে দেবো,
সেটাই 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 সেটাই।
তাই না? তোমাদের পারমিশন নিয়ে আমি আপলোড করি সব ভিডিওগুলো,
হুম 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 হুম
তাই না? এই যে এই ভয়েসটা, এটা আমি আপলোড করছি, যেহেতু তুমি একটু বললে এত ডিটেল, তোমাকে এক ঘন্টা আমি ক্লাসটা করলাম, এক ঘন্টা তুমিও বুঝলে, তাই না?
হুম হুম হুম
এই যে তেরো থেকে পনেরো মিনিট যে এখন এই যে ভয়েসটা আমি রেকর্ড করলাম, এটা আমি পোস্ট করব, তুমি একবার শুনে নেবে, ঠিক আছে?
হুম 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 হুম। আপনি করুন, আমি কমেন্ট করবো, আপনি করুন, আপনি করুন, আপনি করুন,
<laughs> তোমরা পাশে আছো ইয়ার আমার, এই জন্য তোমাদেরকে অনেক ভালো লাগে আমার, ঠিক আছে?
আপনি করুন। আপনার দেখুন, আপনি যদি ভালো না হতেন বা আপনার ক্লাস যদি ভালো না লাগতো তাহলে আপনাকে কি বলতাম আপনি পোস্ট করুন, বলতাম কি?
হুম, একদম বলতে না।
তাহলে এটার কোনো রাইটই হয় না যে আপনাকে আমি বলবো, হুটহাট করে বলবো আপনি পোস্ট করুন, হয়ে গেল।
হুম, হুম।
না, কোনোদিনই নাই। আমার যদি ভালো না লাগবে, আমার যদি আপনার ব্যবহার খারাপ লাগে, তাহলে আপনাকে পোস্ট করতে কেন বলবো বলুন?
অবশ্যই অবশ্যই। তো এটা পনেরো মিনিট হয়ে গেছে, এটা আমি পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে?
তাহলে
মানে পোস্ট করবো কালকে আর ওকে। এই ভয়েস, তোমার নামটা কি বললে?
ওকে ওকে ওকে। হ্যাঁ, কোবেরা।
কোবেরা খাতুন।
হুম।
তোমার বাড়ি কোথায় গো?
আর বীরভূম ডিস্ট্রিক্ট।
ওকে ওকে, রেকর্ডটা তাহলে আমি বন্ধ করছি, এটা পোস্ট করবো, তুমি একটা স্পেশাল কমেন্ট করবে, যত ভালো কমেন্ট করবে তত লোকের ফাটবে। <laughs> ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।